আজকে শয়ন, ঘুমোতে যাওয়া, আপনি কেমন করে ঘুমোতে যান আর এই ঘুমোতে যাওয়াটা কতটা সঠিক, প্রবাদ আছে কোন দিকে মাথা রেখে ঘুমোতে নেই। আজকে এই সব বিষয় নিয়ে আসুন আজকে একটু ঘুম নিয়ে কথা বলি। দেখুন, অতিরিক্ত নিদ্রা যাপন এর বিরোধিতা আছে সবসময়। আমাদের ধর্মশাস্ত্রে এই অতিরিক্ত নিদ্রা যাওয়া বলছেন যে যারা স্বল্প নিদ্রা যায়, অল্প ঘুমায়। এখন অনেকে আছে সারা রাত মোবাইল ফোন ব্যবহার করছে, মোবাইলে গেম খেলছে। আবার বলছেন যারা অতি নিদ্রা যায়, বেলা বারোটা পর্যন্ত ঘুমায়, বলছেন এই দুজনই হচ্ছে সিদ্ধির অনুপযুক্ত, অর্থাৎ কার্যসিদ্ধির অনুপযুক্ত। এদের দ্বারা জীবনে ভালো কিছু হবে না। নির্দেশ কেমন আছে? বলছেন যে যতটা ঘুমলে শরীরের পুষ্টি হয়, মন ভালো থাকে, ততটাই ঘুমের দরকার। ডাক্তাররা বলছেন ছ থেকে আট ঘন্টা ঠিক করে ঘুমের একটা মানুষের ঠিকঠাক ঘুমের দরকার হয়। এখন কথা হচ্ছে, প্রশ্ন যেগুলো এসছে এই ঘুম নিয়ে যে প্রশ্নগুলো আমাকে করেছেন, প্রথম হচ্ছে যে আমাদের কোন দিকে মাথা রেখে ঘুমানো উচিত। আমি সেটার আগে কতগুলো কথা বলি, শয্যা যাওয়ার আগে কতগুলো প্রসেস আছে। আমাদের সনাতন ধর্ম কিন্তু অনেক ডেভেলপড ছিল। সনাতন ধর্ম বললে ভুল হবে, সে যুগের সমাজ ব্যবস্থা এবং সমাজপতিরা যে নিয়ম নির্দেশনাগুলো দিয়েছিলেন এত ডেভেলপ। বলছেন ঘুমোতে যাওয়ার আগে বেশ কিছুক্ষণ আগে হাত পা পরিচ্ছন্ন করার কথা। বিছানা একটা পবিত্র জায়গা। কারো বাড়িতে গেলেন, হঠাৎ করে গিয়ে তার বিছানায় বসে পড়লেন। আমাদের সংস্কারে কিন্তু এগুলো একদম নেই। বিছানা পবিত্র এবং বিছানায় শোয়ার আগে বিছানাটাকে ভালো করে পরিচ্ছন্ন করে শোয়া, তাই না? কারণ দেহটা হচ্ছে ঈশ্বরের মন্দির, সেটা যেখানে শয়ন যাবে পরিচ্ছন্ন ভাব থাকবে। দ্বিতীয় হচ্ছে বলছেন রাত্রিবেলায় রাতের আহারটা সবসময় স্বল্প হওয়া উচিত। রাত্রিবেলায় রিচ খাওয়া দাওয়া করতে নেই। ঘুমের সময়, তাই না? ঘুমের সময় সকলে ভুলভাল স্বপ্ন দেখতে পারেন তাতে। আরো বলছেন এই ঘুম নিয়ে কথা বলতে গেলে আরো যে কথাগুলো বলতে হয়, আপনি যে ঘরে ঘুমন, বাস্তুশাস্ত্র বলে সে ঘরে আয়না রাখতে নেই। কেন বলুন তো? মাঝরাতে ঘুম ভেঙে গেছে, আয়নায় নিজের প্রতিচ্ছবি দেখে চমকে উঠলেন, কে ঘরের মধ্যে বসে আছে। এগুলো ব্যাপার। যে কোনো যুদ্ধ বিগ্রহের ছবি, ক্রুদ্ধ মূর্তির ছবি শয়নকক্ষে রাখতে নেই, এরকম বলা হয়। এবং এগুলোর পেছনে যথেষ্ট কারণ আছে, প্রতিটাই কারণ আসল হচ্ছে মন। এবং ঘুমোতে যাওয়ার পর এক্ষেত্রে যে কথাটা বলেছেন, কোন দিকে মাথা রেখে ঘুমোতে নেই, সকলে বলবেন উত্তর দিকে মাথা রেখে ঘুমোতে নেই। এর পেছনে পুরাণের সেই গল্প আছে। আপনারা জানেন যে গণেশের মাথা কাটা গিয়েছিল, তাই তো? গণেশের মাথা কাটা গিয়েছিল, তার কাটা মাথা জোড়ার জন্য একটা মুন্ডু খোঁজা হচ্ছিল। বলা হয়েছিল যে উত্তর দিকে মাথা রেখে যে প্রাণী ঘুমোবে তার মাথাটা কেটে নিয়ে এসে গণেশের মাথায় সেট করা হবে। এবং সেই সময় দেখা গেল একটা হাতির ছানা শাবক, সে উত্তরে মাথা রেখে ঘুমোচ্ছিল, তার মস্তকটা নিয়ে এসে লাগানো হয়েছিল।
এগুলো কাল্পনিক গল্পের মতো লাগবে আপনাদের অনেকের কাছে। তা মনে করা হয় ঠিক তেমন উত্তরে মাথা রেখে ঘুমোলে কেউ মাথাটা কেটে রেখে নিয়ে যেতে পারে। বিজ্ঞানের দৃষ্টিতে দেখলে দেখা যায় পৃথিবী উত্তর একটা চুম্বক, পৃথিবীর মধ্যে একটা আভ্যন্তরীণ চুম্বক আছে এবং সেই বরাবর শুলে আপনার হার্টের প্রবলেম, আপনার হৃৎপিণ্ডের সমস্যা হতে পারে। তাই জন্য মনে করা হয় যে উত্তরে মাথা রেখে শুতে নেই। এগুলো কথা বলবেন। আর আমি বলবো টেবিল ফ্যানের দিকে মাথা করে শোবেন না, তাই তো ঠান্ডা লেগে যাবে। এয়ার কুলার এসি যেদিকে আছে সেদিকে মাথা রেখে শুবেন না। দেখুন, শোয়াটা আপনার ব্যক্তিগত। শোয়ার সময় শান্তি প্রশান্তির সঙ্গে শয্যা যাওয়া দরকার। যারা ঘুম আসছে না বলছেন বই পড়ুন, বই পড়ুন, বই পড়লে ঘুম আসে খুব ভালো। শারীরিক কসরত করলে ঘুম আসে ভালো। ঘুম কিন্তু দরকারি, এটুকুই বলবো। আর বাকি অন্ধ সংস্কার নিয়ে আজকে যে যুগ চলছে, বিজ্ঞানের যুগ চলছে, অন্ধ সংস্কারে কেউ একদম যাবেন না। আগেকার যুগেও মানুষ মাটিতে শয্যা গেছে, খড়ের বিছানা করে শুয়েছে, কম্বলের বিছানা আসনে শুয়েছে, এরকম আছে। খাওয়া যেমন আমাদের life এর জন্য ইম্পর্টেন্ট, তেমনি শোয়াটাও কিন্তু ইম্পর্টেন্ট। এটা মনে রাখতে হবে, আমাদের প্রত্যেককে মনে রাখতে হবে। প্রত্যেকে আমরা মনে রাখলে জীবনে উপকার পাবো, প্রত্যেকে উপকার পাবেন, পাবেনই পাবেন। আমি প্রত্যেকের সুস্থ সুস্বাস্থ্য কামনা করছি, ভালো থাকবেন। কথাগুলো ভালো লাগলে সঙ্গে থাকুন, বিস্তারিত আলোচনা পরবর্তী পর্বে হবে। সঙ্গে থাকুন, Swasti barta র সঙ্গে থাকুন।